উলামায়ে কেরামের সিদ্ধান্তের বাহিরে আমরা যে কোনো সিদ্ধান্ত আসবে সেটার কঠিন প্রতিরোধ এবং প্রতিবাদ জানাবো। আরেকটা কথা বলি, যারা মাদ্রাসার ছাত্র আছেন, যারা তালেবুল ইলম আছেন, যাদেরকে তালেবান বলা হয়, এদেরকে সাদ গ্রুপ অনেক ভয় পায়, সাদ সাহেব অনেক ভয় পায়। তার একটা জ্বলন্ত প্রমাণ হলো, সাদ সাহেব ঘোষণা দিছে কোন মার্কাজের সাথে মাদ্রাসা থাকতে পারবে না, মাদ্রাসা ছাড়া মার্কাজ হইতে হবে। ময়মনসিংহ মার্কাজের সাথে মাদ্রাসা মার্কাজের সাথে সংলগ্ন হওয়ার কথা ছিল, অনেক চেষ্টা করেও করা যায় নাই, আলাদা করতে হয়েছে। কেন? মাদ্রাসার ভিতরে তালেবান থাকে, মাদ্রাসার ভিতরে দ্বীনের যোদ্ধা থাকে, যারা যে কোনো দিনের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এই জন্য বলছি, শোনো ছাত্র সমাজ, চাই স্কুলের ছাত্র হও, কলেজের ছাত্র হও, ভার্সিটির ছাত্র হও, কওমি মাদ্রাসার ছাত্র হও, আলিয়া মাদ্রাসার ছাত্র হও, তোমাদের ঘোড়া এক জায়গায় কালেমার পতাকা, কালেমার ঝান্ডা হাতে নিয়ে দৈহিকভাবে শক্তি অর্জন করো, প্রস্তুতি গ্রহণ করো, মালের দিক দিয়ে প্রস্তুতি অর্জন করো, শারীরিক প্রস্তুতি অর্জন করো, কৌশল অবলম্বন করো এবং তৈরি হও। সামনে সময় আসতেছে, গজওয়াতুল হিন্দের ডাক আসবে, যখন আমাদেরকে মাঠে শক্তি দিয়ে, শ্রম দিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে বাতিলকে উৎখাত করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এই জন্য আমাদের স্লোগান, এক হও, নেক হও ও হক্কানি ওলামাদের সঙ্গী হও। বলেন, এক হও, নেক হও, ওলামায়ে হক্কানির সঙ্গী হও। একসাথে থাকবো তো ইনশাআল্লাহ, নেক থাকবো তো ইনশাআল্লাহ, হক্কানি আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আন্দোলনকে কবুল করুন। আমরা আরো আন্দোলন করব।